আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা ধান চাষি বা ধান চাষ করেছেন, আপনারা অনেক সময় ধানের পরিচর্যা নিতে অনেক সময় অনেক কিছু ভুলে যান। দর্শক বন্ধুরা, সেই সুবাদে আমাদের আজকের ভিডিওটি করা। দর্শক, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো ধান গাছের পরিচর্যা সম্পর্কে। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক বন্ধুরা, আপনারা যারা ধান চাষ করেন, ধানের পরিচর্যার মধ্যে প্রথমে যে পরিচর্যাটি রয়েছে সেটি হলো ধানের বীজতলা তৈরি। অর্থাৎ আমরা যে ধান চাষ করব, ধান চাষ করার সময় আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে ধান চাষ করার জন্য ধানের বীজতলা তৈরি এবং বীজতলা থেকে আমরা চারা উৎপাদন করব। সেজন্য আমাদের প্রথমে ধানের বীজতলার পরিচর্যা নিতে হবে। বীজতলার পরিচর্যার মধ্যে প্রথমে যে আমাদের পরিচর্যাটি নিতে হবে সেটি হলো আমাদের বীজতলা এমনভাবে তৈরি করতে হবে যাতে বীজতলার পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায় এবং আমরা বীজতলাতে যে তৈরি করার সময় আমরা যে মাটি প্রস্তুত করব সেখানে আমরা অতিরিক্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণে যতদূর প্রয়োজন আমরা জৈব সার ব্যবহার করব। এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো, এটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো সুষ্ঠু সবল চারা তৈরি করার জন্য আমাদের বীজতলার যে বীজ আমরা রোপণ করব বা বীজ যে আমরা বপন করব সেগুলো পাতলাভাবে আমাদের জমিতে ফেলতে হবে, পাতলাভাবে ফেলতে হবে। আমরা যখন জমিতে পাতলা করে বীজ বপন করব সেক্ষেত্রে আমাদের সেখান থেকে সেই বীজতলা থেকে উপযুক্ত এবং পুষ্ট আমরা চারা সেখান থেকে তৈরি করতে পারবো বা চারা সেখান থেকে আমরা উৎপাদন করতে পারবো। এরপরে আমাদের আরেকটি পরিচর্যা রয়েছে বীজতলার, সেটি হলো আমরা যখন বীজতলায় বীজগুলো বপন করব, এই বপনের আগে আমাদের বীজগুলো প্রোভ্যাক্স, ভিটাভ্যাক্স ইত্যাদি দিয়ে আমাদের বীজ শোধন করে নিতে হবে। তারপর আমরা বীজতলায় বীজ বপন করব। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদের ধান লাগানোর পর যে পরিচর্যাগুলো রয়েছে সেগুলো গ্রহণ করতে হবে। আমরা অনেক সময় ধান লাগানোর পর বিভিন্ন পরিচর্যা নিতে ভুলে যাই বা আমরা সঠিকভাবে যে পরিচর্যার নিয়ম মাফিক নিতে পারি না। সেক্ষেত্রে যে পরিচর্যাগুলো নিতে হবে, আমরা সব থেকে বেশি ভুল করি ইউরিয়া সার আমরা যে উপরে প্রয়োগ করি, এটাতে অনেক কৃষকই এটাতে অনেক ভুল করে থাকেন। ইউরিয়া সার প্রয়োগ করার বিভিন্ন নিয়ম রয়েছে, বিভিন্ন সময় রয়েছে। তার মধ্যে প্রথম যেটি, সেটি হলো আমাদের ধানের জমিতে চারা রোপণের 15 থেকে 20 দিনের মধ্যে প্রথম কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হলো 30 থেকে 35 দিনের মধ্যে আমাদের দ্বিতীয় কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে।
এরপরে আমাদের শেষ যে ইউরিয়া সারটি দিতে হবে সেটি হলো কায়স্থর আসার পর 5 থেকে 7 দিন, অর্থাৎ কায়স্থর আসার 5 থেকে 7 দিনের মধ্যে আমাদের শেষ কিস্তিতে ইউরিয়া সারটি আমাদের ফসলি জমিতে দিতে হবে। ইউরিয়া সার প্রয়োগ করার পর আমাদের যে পরিচর্যাটি গ্রহণ করতে হবে সেটি হলো আমাদের ফসলি জমিতে যদি অতিরিক্ত পরিমাণে আগাছা থেকে থাকে আমাদের সেগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং জমিতে আমাদের পানি ধরে রাখতে হবে, 1 থেকে 2 ইঞ্চি পানি ধরে রাখতে হবে। এরপরে আমাদের জমিতে অতিরিক্ত পরিমাণে আগাছার আক্রমণ হলে সেগুলো আমাদের ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং আমাদের জমিতে যদি ফসলি জমিতে রোগ ও পোকামাকড়ের আক্রমণ করলে ফসলকে বাঁচাতে আমাদের সেগুলো দমন করতে হবে এবং আমাদের জমিতে 1 থেকে 2 দিন পর পর, অর্থাৎ 2 থেকে 3 দিন পর পর বা 3 থেকে 4 দিন পর পর পরিদর্শন করতে হবে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যে ফসলই হোক না কেন জমি পরিদর্শন করলে সেটি বুঝতে পারবেন কখন কি সমস্যা হয়েছে, কি ওষুধ দিতে হবে, কি পরিচর্যা নিতে হবে। সে কারণে আমাদের জমি বারবার পরিদর্শনে আসতে হবে। এরপরে সর্বশেষ যে কথাটি বলবো সেটি হলো আমাদের কৃষক যারা রয়েছেন, যারা আমরা বেশিরভাগ কৃষক কিন্তু গ্রামে যারা রয়েছেন, অনেক সময় বিভিন্ন জনের কথা মতো, অনেকের কথা মতো বা অনেকের কথা ধরে আপনারা বেশি পরিমাণে সার ব্যবহার করে থাকেন। এবং সব থেকে আমি যতদূর দেখি বা যতদূর জানি, আপনারা অনেক সময় ইউরিয়া সার বেশি পরিমাণে আপনারা ফসলি জমিতে প্রয়োগ করে থাকেন। এটি কিন্তু খুবই ক্ষতিকর একটি বিষয়। ইউরিয়া সার প্রয়োগ করার নিয়ম রয়েছে, ইউরিয়া সার প্রয়োগ করার কতটুকু প্রয়োগ করবেন এর একটা মাত্রা রয়েছে। দর্শক বন্ধুরা, এগুলো ভালোভাবে আপনাদের জেনে বুঝে তারপরে ফসলি জমিতে প্রয়োগ করতে হবে। দর্শক, সব থেকে গুরুত্বপূর্ণ যেটি সেটি হলো জমিতে সুষম মাত্রায় সার ব্যবহার করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ধানের পরিচর্যা সম্পর্কে মোটামুটি কিছু বিষয় আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।